আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। সকাল সকাল চলে আসলাম আমার শখের বাগানে। এই দেখেন, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো ফলন ধরছে আমার শখের বাগানে। এই যে দেখেন, প্রতিটা গাছের মধ্যেই অনেকগুলো করা আছে, দেখতেই পাচ্ছেন এই লাউ। সফলতা আসতে বেশিক্ষণ সময় লাগে না, তবে সফলতার জন্য আপনার নিজেকে, আপনার নিজের পরিশ্রমটা ঠিকমতো করে যেতে হবে। আল্লাহ বলছেন, তুমি কর্ম করো, আমি তোমার কর্মের প্রতিফলন দিব। আমরা কর্ম ছাড়াই আল্লাহর দিকে তাকিয়ে থাকি, আমরা যেন সফলতা পাই। তাহলে কি আমাদের সফলতা আসবে? তা কখনো হতে পারে না। আলহামদুলিল্লাহ, দেখেন পুরোটা বাগান জুড়েই আলহামদুলিল্লাহ লাউ আছে। এই দেখেন, এই দেখেন, অনেকে বলে আমি এই কাজটা কেন বেছে নিয়েছি। একজন শিক্ষিত ছেলের চাইতে আমি মনে করি একজন কর্ম ছেলে অনেক ভালো, কর্মঠ ছেলে অনেক ভালো। কারণ কাজে কোনো লাজ খোটা নাই। আপনি যে কোনো কর্ম করে খান, চুরি চোট্টামি এগুলি না করে আপনি যেই কোনো কর্ম বেছে নেন, কিন্তু চুরি ছোচামি এগুলি না করে আপনি কর্ম করে খান। বর্তমান সমাজে অনেক ছেলে আছে অনেক শিক্ষিত, কিন্তু তাদের কোনো কর্ম নাই, তারা কর্ম করেও না। কারণ ওরা শিক্ষার জন্য তাদের শরীরে এমন একটা অহংকার, এই অহংকারের কারণে ওরা কিছুই করতে পারে না। না পারে মানুষের ক্ষেতে কাজ করতে, না পারে মানুষের ভালোটা দেখতে। তাদের ভিতরে হিংসাটা আর বেশি। এমন শিক্ষিতের প্রয়োজন নেই। আমি মনে করি একজন কর্মঠ মানুষ অনেক ভালো। আজকে কতদিন হলো, মোটামুটি 35 দিন, 38 দিন হলো আমার গাছ লাগাইছি যে। তো আলহামদুলিল্লাহ এর ভিতরে মোটামুটি ভালোই ফলন দিচ্ছে। কারণ আপনার লাগাইলে হয়তো এরকমই সময় লাগতো। কাজ করা ভালো।